একটি ভূগর্ভস্থ অন্ধকার শক্তি ভয় ধরাচ্ছে সারা কলকাতাকে। শহরের ভিত কুড়ে কুড়ে খাচ্ছে এই শক্তি। ওই শক্তি আর কিছুই না, ইঁদুর। বিশেষজ্ঞরা বলছেন, ইঁদুর চাইলে শহরে বড় বিপর্যয় ঘটাতেই পারে এবং বিষয়টি সেদিকেই এগোচ্ছে বলেই আমাদের আশঙ্কা। কলকাতার ইঁদুরের সংখ্যা রোজই বাড়ছে। একটা অন্ধকার ভূগর্ভস্থ শক্তি নীরবে কলকাতার ভিত্তি গ্রাস করছে। শহরের ফুটপাত থেকে গুরুত্বপূর্ণ উড়ালপুল সবই ইঁদুরের দখলে আজ। ইঁদুরের গর্তেই কি ঢুকে যাবে এই আমাদের কল্লোলিনী কলকাতা? ইঁদুরের উপদ্রবে জেরবার তিলোত্তমা। কলকাতার বড় বড় সৌধ, সেতু, ফুটপাত ইঁদুর বাহিনীর আক্রমণে ফোপড়া, কোনটা বা ধসে যাওয়ার ঝুঁকি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বাদ পড়েনি কলকাতা পুর ভবনও। ইঁদুর মাটি ফোপড়া করে দিচ্ছে, ক্লেপ কেটে দিচ্ছে। কলকাতার বেশ কয়েকটি প্রধান রাজপথের ফুটপাত অসমান, উঁচু নিচু হয়ে গিয়েছে, কারণ তার নিচের জমি খেয়ে ফেলেছে ইঁদুর। শহরে এত গাছ পড়ে যাওয়ার পিছনেও রয়েছে সেই ইঁদুর। মাটির নিচে গাছের শিকড় কেটে দিচ্ছে মূষিক বাহিনী। এই তথ্য সামনে আসতে রীতিমতো মাথায় হাত কলকাতা পুরসভারও। ঘরে বাইরে অসম শক্তিশালী ইঁদুর মোকাবিলায় চিন্তায় পুর প্রশাসন। ইঁদুর মারা তো দূর অস্ত, ইঁদুরের হাত থেকে কলকাতাকে রক্ষার পথ খুঁজছে পুরসভা। একদিকে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণ উৎসব, হাজার হাজার গাছ লাগানো হচ্ছে, আর অন্যদিকে চারা গাছ ছোট থেকে মহিরুহ হয়ে উঠতেই ইঁদুরের দাঁতের কবলে পড়ে যাচ্ছে শিকড়। একটি ভূগর্ভস্থ অন্ধকার শক্তি ভয় ধরাচ্ছে কলকাতার। শহরের ভিত কুড়ে কুড়ে খাচ্ছে ওই শক্তি। ওই শক্তি আর কিছুই না, ইঁদুর। শহরের বিভিন্ন ব্রিজ ক্ষতিগ্রস্ত করা, ফুটপাত এবং রাস্তা ধসে যাওয়া, বাড়িতে উৎপাত, ইটের দেওয়ালের গর্ত তৈরি করা এবং বিশাল ভবনগুলির ভিত কাটার মতো কাজ করে চলেছে ইঁদুরের দল। পাশাপাশি মাটির নিচের বহু প্রয়োজনীয় তার কেটে ফেলছে ইঁদুর। কিছু ইঁদুর বিড়ালের চেয়েও বড়। বাস্তুবিদরা বলছেন যে তারা মাথা থেকে লেজ পর্যন্ত ষাট মিলিমিটার এবং সাতশো মিলিমিটার ইঁদুর দেখেছেন।
ইঁদুরগুলো পুরনো বাড়ির আর্দ্র এবং দুর্বল দেয়াল খুঁড়ে ফেলছে। এই ধরনের বিল্ডিং পুনরুদ্ধারের অভিজ্ঞতা সম্পন্ন একজন স্থপতি জানিয়েছেন, জরাজীর্ণ বাড়ির জন্য পরিচিত একটি শহরে এটি একটি গুরুতর উদ্বেগের বিষয়। অনেক ফুটপাতের উপরিভাগ তলিয়ে যাচ্ছে, কারণ ইঁদুররা মাটির নিচে খুঁড়ে ফেলছে। কলকাতায় ইঁদুরের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর প্রধান কারণ শহরের জনসংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, যার অর্থ হলো আরও খাবার, আরও অপচয় এবং রাস্তার ধারে এলোমেলোভাবে আরও বেশি খাবার ফেলে দেওয়া হচ্ছে। আজ কিছু ইঁদুর বিড়ালের চেয়েও বড়। বাস্তুবিদরা বলেন যে মাথা থেকে লেজ পর্যন্ত তাদের আকার ষাট মিলিমিটার থেকে সাতশো মিলিমিটার পর্যন্ত পরিবর্তিত হয়। অবশ্য ইঁদুরের উৎপাত কলকাতা শহরে নতুন নয়। ভূগর্ভস্থ বৈদ্যুতিক তারের লাইন, কংক্রিটের উড়ালপুলের ভিত খুঁড়ে ফেলছে ইঁদুর। কলকাতার বস্তি এলাকা থেকে শুরু করে হেরিটেজ তকমা পাওয়া ভবন সর্বত্রই ইঁদুরের দাপাদাপি আজ। একসময় ইঁদুরের জন্যে ঢাকুরিয়া ব্রিজ বিপন্ন হয়েছিল। চার, শহরের বিদ্যুৎ সরবরাহকারী সিএসসির আধিকারিকদের কথায় ইঁদুরগুলি বিতরণ বাস্কগুলিতে ঘন ঘন বিঘ্ন ঘটায়, যা ট্রান্সফরমার থেকে বিদ্যুৎ গ্রহণ করে এবং বাড়িতে পাঠায়। যখনই শর্ট সার্কিট হয়, মেরামত না হওয়া পর্যন্ত পরিবারগুলিকে বিদ্যুৎ ছাড়াই থাকতে বাধ্য হয়। ইঁদুরদের বাড়ি বা পাবলিক বিল্ডিং আক্রমণ থেকে বিরত রাখার একটি উপায় হলো কাচের টুকরো মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া। যেখানে সেখানে খাবার ফেললে সেটা খেতে ইঁদুর চলে আসে। রোজ সেখানে খাবার মেলায় সেখানেই বস্তি গেড়ে বসে। তাই কলকাতাকে ইঁদুর থেকে বাঁচাতে বাড়ি, হোটেল, রেস্তোরাঁ এবং সাধারণ মানুষকে সতর্ক হতে হবে। এক পুর আধিকারিকদের কথায়, কলকাতার মেয়রের নির্দেশে যা গাছ পড়বে তার তিন গুণ গাছ লাগাতে হবে। এবছর যে চারা গাছ লাগানো হচ্ছে, বছর ঘুরতে না ঘুরতেই সেই গাছ বড় হলেই চিন্তা। সামান্য ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ছে গাছ। নরম কাণ্ড বা শক্ত কাণ্ড নয়। এত গাছ পড়ার কারণ অনুসন্ধান করতে গিয়েই এই ইঁদুর তত্ত্ব সামনে আসে। যেসব বড় গাছের শিকড় মাটির গভীরে পৌঁছে গেছে, সেসব গাছ যখন পড়ে যাচ্ছে, দেখা গেছে শিকড় কাটা, শিকড় ছিন্ন হয়ে গাছ আর কিভাবে ঝড় ঝঞ্ঝা মোকাবিলা করবে? স্বাভাবিকভাবেই গাছগুলো পড়ে যাচ্ছে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে শহরে দশ এগারো ফুটের বেশি বড় গাছ রাখা হবে না, অর্থাৎ গাছের বৃদ্ধি একটা জায়গায় ধরে রাখতে হবে। তাহলে গাছটা বিশাল আকার নিতে পারবে না।
এতে ওই গাছ পড়ে বড় দুর্ঘটনা এড়ানো যেতে পারে, আর শিকড়ও মাটির বেশি গভীরে যেতে পারবে না। তাই এবার গাছ লাগানোর ক্ষেত্রে বিশেষজ্ঞদেরও মাটি, জায়গার পাশাপাশি ইঁদুর কাঁটার বিষয়টিও মাথায় রেখে তালিকা তৈরি করতে হবে। পুরনো খুব মূল্যবান যেসব গাছ পড়ে যায় সেগুলোকে প্রতিস্থাপন করে ধরে রাখার চেষ্টা করা হয়, সেক্ষেত্রেও ভাবতে হবে। ইঁদুর এমন এক শত্রু যাকে দমন করা প্রায় দুরূহ হয়ে উঠেছে। ইঁদুর এবং সভ্যতার সম্পর্ক অনেক পুরনো। চীনে গৃহপালিত ইঁদুরের জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে, যা প্যালিওলিথিক যুগের। বিশেষজ্ঞরা বলছেন, ইঁদুর চাইলে শহরে বড় বিপর্যয় ঘটাতেই পারে। প্রজাতি বিধ্বংসী হিসাবে দুনিয়ায় ভীষণ কুখ্যাতি মানুষের। বিশ্ব বন্য প্রাণী তহবিলের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার ত্রিশ সাল নাগাদ দুনিয়ার দুই তৃতীয়াংশ প্রাণী উজাড় হয়ে যাবে শুধু মানুষের জন্যে। এর অধিকাংশই ঘটছে মানুষের অজান্তে। অথচ অথচ মানুষ জেনে শুনে সজ্ঞানে সর্বশক্তি দিয়ে যে প্রাণীটির ধ্বংস চাইছে, তাকে ধ্বংস করা তো সম্ভব হচ্ছে না। বরং ইঁদুরের সংখ্যা ক্রমাগত বাড়ছে মানুষের অনুপাতে। কেন উৎপাত করছে ইঁদুর? বিশ্লেষকরা বলছেন, নগরায়ন বাড়তে থাকায় ইঁদুরের স্বাভাবিক বাসস্থান নষ্ট হয়ে যাচ্ছে। নিজেদের আবাস হারিয়ে নতুন আবাসের সন্ধান করছে ইঁদুররা। শহরের বাস্তুতন্ত্রের অংশ হিসাবে ইঁদুর নিশ্চয়ই পড়ে। নগরায়নের উত্তরোত্তর বৃদ্ধির সঙ্গে সঙ্গে ইঁদুরদের স্বাভাবিক বাসস্থানগুলো, অর্থাৎ পার্ক, উদ্যান, জলাশয়ের ধারের জায়গা ইত্যাদি ক্রমশ নির্মাণে ভরে যাচ্ছে। ফলে ইঁদুরেরা যেসব জায়গায় থাকতো সেসব জায়গা থেকে তাদের বাস্তুচ্যুতি ঘটছে। তাই তারা নতুন বাসস্থান খুঁজছে। কখনো রাস্তা বা সেতুর অগভীর ভিত্তিতে ঘাঁটি গাড়ার চেষ্টা করছে। কলকাতা এবং হাওড়া সংলগ্ন শহরতলিতে বর্তমান সময় ইঁদুরের সংখ্যা বেড়ে যাওয়ার অন্যতম কারণ জনসংখ্যা বৃদ্ধি ও এর সাথে ইঁদুরের খাবারের পর্যাপ্ত সরবরাহ। অন্যদিকে প্রকৃতির রোষানলে তাদের না পড়া। গ্রামাঞ্চলে কৃষিক্ষেত্রে ইঁদুর বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের ফলেই কমে যায়। সেখানে সাপ, চিল, পেঁচা ইত্যাদি প্রাণী ইঁদুর খেয়ে পরিবেশে ভারসাম্য বজায় রাখে, কিন্তু শহরাঞ্চলে সেই সম্ভাবনা কম। এই পরিস্থিতিতে আমাদের নিজেদের স্বার্থেই ইঁদুরের সংখ্যা কিছুটা নিয়ন্ত্রণ করতেই হবে। ইঁদুরের গর্তের মুখে কাঁচ, পেরেক জাতীয় সামগ্রী ছড়িয়ে কাজ না হলে ট্র্যাপার দিয়ে ইঁদুর ধরে জঙ্গলে তাদের অপরিচিত জায়গায় ছেড়ে দিতে হবে, যাতে তা অন্য বন্য প্রাণী ও সাপের খাদ্য হয়ে ওঠে। ইঁদুর যে কারণে তার স্বাভাবিক জায়গাগুলো থেকে পালিয়ে যাচ্ছে, পৌর কর্তৃপক্ষকে এই জায়গাটিতে নজর দিতে হবে।
যেভাবে দ্রুত জলাশয় ভরাট করে নির্মাণ কাজ চলছে, সেটি ঠেকাতে হবে। মানুষের উচ্ছিষ্ট খাবার ইঁদুর খায়। রাস্তার ধারের ভ্যাট যদি ঠিকঠাকভাবে পরিষ্কার না হয়, তাহলে ভ্যাটের আশেপাশের রাস্তার ইমারত, বাড়িতে ইঁদুরের বাসা বাঁধার সম্ভাবনা সবচেয়ে বেশি। শহর অপরিষ্কার থাকলে, বিশেষ করে কঠিন বর্জ্য ঠিকঠাকভাবে অপসারণ না ঘটলে ইঁদুর উত্তরোত্তর বাসা বাঁধবেই। বর্জ্য থেকে রক্ষা করলে শহরকে ইঁদুরের হাত থেকে বাঁচানো যাবে। যেখানে মানুষ আছে সেখানে ইঁদুর আছে। এটি মানুষ এবং ইঁদুরের মধ্যে হাজার বছরের পুরনো সম্পর্কের সার সংক্ষেপ। ভারতীয় উপমহাদেশে ইঁদুর মানুষের উপ অভিবাসনের পথ অনুসরণ করেছিল। এই প্রক্রিয়ায় প্রতিটি মহাদেশ জয় করেছিল। হাজার হাজার বছর ধরে কীট পতঙ্গ হিসাবে শিকারের পর তারা এখন আমাদের পাশে একটি অপ্রত্যাশিত স্থান পেয়েছে। সারা বিশ্ব জুড়ে ইঁদুর জাতীয় প্রাণীর প্রজাতির সংখ্যা প্রায় দু হাজার সাতশোটি। ইঁদুরেরাও মানুষকে ধ্বংস করতে চেয়েছে নানা প্রকার রোগ ছড়িয়ে। ইতিহাসে অন্তত দুবার প্লেগের কবলে পড়ে মানব প্রজাতি প্রায় উজাড় হয়ে যাওয়ার দশা হয়েছিল। প্লেগ ছাড়াও আরও বিচিত্র রকম রোগ শরীর নিয়ে ঘোরাফেরা করে ইঁদুর। ময়লা নর্দমার কিলবিল করা আঠারো রকমের প্রাণঘাতী ব্যাকটেরিয়া শরীরে বয়ে আনে ইঁদুরেরা। রাতের অন্ধকারে জলের পাইপ বেয়ে উঠে এসে ঘরে ঘরে ছড়িয়ে দেয় সেই জীবাণু। এও এক প্রতিশোধ বটে মানুষের বিরুদ্ধে। কিন্তু কলকাতার মানুষ এবং ইঁদুরের মধ্যে এই তিক্ত মিষ্টি সম্পর্ক আরও তীব্রতর হতে পারে আগামী দিনে। মানুষের সঙ্গে ইঁদুরের লড়াই বহু বছরের পুরনো, সম্ভবত নব্যপ্রস্তর যুগ থেকে চলে আসছে এই লড়াই। দুই প্রজাতি পরস্পরকে ধ্বংস করে ফেলতে চেয়েছে বারে বারে, উজাড় করে দিতে চেয়েছে পৃথিবীর বুক থেকে। কিন্তু হায়, তারা বসবাস করছে সবচেয়ে পাশাপাশি, বলতে গেলে গলায় গলায়। কিন্তু এই যুদ্ধ এড়ানো যেতে পারে যদি বাস করা নাগরিকরা, মানে মানুষরা বুঝতে পারে যে খাদ্য অপচয় এবং আবর্জনা ফেলার প্রবণতার কারণে ইঁদুরের জনসংখ্যা বৃদ্ধি ও তাদের কর্মকাণ্ডে কলকাতার পাতাল প্রবেশ আগামী দিনে অসম্ভাবী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাদ্য অপচয় করবেন না, যতটুকুন প্রয়োজন ততটুকুনি খাদ্য গ্রহণ করবেন, এই আশা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।